মাশাল্লাহ, অপরূপ সৌন্দর্য নিয়ে আসলো মুঞ্জারিন বোরকাটি। এই মুঞ্জারিন বোরকাটি আমাদের চ্যানেলে পপুলার একটি বোরকা, সবাই জানেন, এবং অনলাইন জগতে ভাইরাল সুন্নতি একটি বোরকা। এই বোরকাটিতে প্রচুর পরিমাণের ঘের এবং রেডি হুডি নিকাব থাকার জন্য এই বোরকাটি বেশি পপুলারিটি পেয়েছে। এই বোরকাটি যেরকম সুন্দর এবং প্রিটি, এবং এই বোরকাটি তেমনই কমফোর্টেবল। এই বোরকাটি সুন্নতি বোরকা হলেও কিন্তু এই বোরকাটির সামনে সুন্দরভাবে রেফেল একটি গাউনের মতন, রেফেল গাউনের মতন সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তাই এই বোরকাটিকে বলে মুঞ্জারিন বোরকা। এই মুঞ্জারিন বোরকাটা নিতে হলে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আমাদের দুইটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের এই মুঞ্জারিন বোরকাটি অর্ডার করে ফেলুন। আমরা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং পার্সেল চেক করার সুবিধাও দিচ্ছি। আমাদের এই মুঞ্জারিন বোরকাটির পূর্ব মূল্য হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। আপনারা অফার মূল্য পাবেন মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকায় আপনারা এত সুন্দর মুঞ্জারিন বোরকা পেয়ে যাবেন।